আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আমিও ভালো আছি। চলে আসলাম রাত প্রায় দশটা কাছাকাছি। তো এখন ভিডিও করার উদ্দেশ্য হলো, আমি কাজের থেকে আসলাম, আসার পর দেখলাম যে আব্বু লেচু নিয়ে বসে আছে। তো চিন্তা করলাম যে আব্বুর সাথে একটু কথা বলি। আর বড় ভাইদের বাসায় গেছিল, তো ওদিকে কি আলাপ আলোচনা হইলো সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আমার পাশে থাকবেন, আমার সাথেই থাকবেন, আর আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। আহ চলেন তাহলে দেখি আব্বু কি করতেছে। আব্বু, লেচু নিয়ে আইলা?
হ্যাঁ, নিচে আনলাম। হ্যাঁ,
হ্যাঁ। তো এই যে আব্বু লেচু নিয়ে আসছে, এই কয়টা নিচে আব্বুর কাছে দিছে আব্বুরে খাইতে, তার বাকিগুলো রাইখা দিছে। ভাগনা আছে দুইটা, আমি আছি। তো আমরা বলছি যে ভাগিনা আসুক তারপর খাবো না, এগুলো আব্বুরে দাও, আব্বু খাক। তো আব্বু, বড় ভাইদের বাসা তো গেছিলা, তো কি আলাপ আলোচনা হইলো?
এই ওরা দেখতে এসছে, দেখে গেল, আবার আসবে।
তারা দেখতে আসছে, তারা কথাবার্তা বইলা গেল।
হ্যাঁ,
আহ কি মানে তারা তারা কি মেয়ে পছন্দ হইছে?
আবার আসবে। হ্যাঁ, পছন্দ হয়েছে,
আচ্ছা, মেয়ে পছন্দ হইছে।
হয়েছে।
হ্যাঁ।
এখন আবার আস আইসা তাদের বড় মুরব্বীরা আসবে, আইসা আবার কথা বলবে, ডেট নিবে।
হুম, মানে তারা একটা ডেট নিছে যে অমুক সময় আইসা সবার সাথে আলাপ আলোচনা করবে, ডেট ফিক্স করবে।
হ্যাঁ, আলাপ আহ, আলাপ আলোচনা করে।
আচ্ছা, তো শুনতেই তো পাচ্ছেন যে বড় বাস্তির জন্য ছেলে দেখতে আসে। তো আমার দুইটা ভিডিওতে বলাই হয়েছে, আজকের ভিডিও মানে গতকালকের ভিডিওতে বলা হয়েছিল যে বড় বাস্তির জন্য ছেলে দেখতে আসবে। তো বাকিটা আব্বুর সাথে থেকে মানে আমি কাজের থেকে আসার পর আমি শুনলাম যে আব্বু ওদিকে কি বললো, কি কথা হলো। তো যাই হোক, আমাদের পাশে থাকবেন, আমাদের সাথে থাকবেন। আর কি কি করছি, রাত্রে কি কি খাওয়া হবে সেগুলো আপনাদের মাঝে একটু শেয়ার করব, আমার সাথেই থাকবেন। আম্মু, মুরগি কাটতেছো? খাবার কি রাঁধছো সকালে?
রাঁধছি, শিলা কলজা রাঁধছি, শিলা কলজা খাই।
আর কত নিছে মুরগি?
মুরগি নিছে তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকা নিছে মুরগি।
তিনশো ষাট টাকা। শিলা কলজা নিছে, পাও গিলা কলজা নিছে একশো তিরিশ টাকা।
পাও গিলা কত?
একশো তিরিশ টাকা।
একশো চল্লিশ টাকা।
তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা। দুপুরে খাম কি?
কি করে গিলা কলজা রাঁধছি, ডাইল রাঁধছি, ভাত রাঁধছি। রেডি কালকাল দিকে।
এটি কালকের লিগা। তো চলেন দেখি সকালের জন্য আর দুপুরের জন্য কি রান্না করছে।
গরম পানি বসাইছে। আর এই যে গিলা কলিজা, হ্যাঁ, ডাল। এই ছিল সকালকার নাস্তা। আর দুপুরে কি হবে সেটা অবশ্যই দেখাবো, সাথেই থাকবেন। আচ্ছা, আম্মু তো মুরগি টুরগি কাটতাছে, তো কিছু কথা আছে, সেই কথাগুলো আপনাদের সাথে একটু শেয়ার করি। কে একজন কমেন্ট করেছে যে আপনার ভাইয়ের সাথে দেখা না করে চলে আসলেন কেন? ভাই, আমার সাথে দেখা হয়েছে অবশ্যই। আমার ভাই ক্যামেরাতে আসতে চায় নাই শরমের জন্য, তার শরম করছে। আপনাদেরকে অবশ্যই দেখাবো আমার ভাইয়ের সাথে, আমার ভাবিকেও দেখাবো। আহ একটু সময়ের কারণে দেখাইতে পারি নাই, কারণ তারা হাজব্যান্ড ওয়াইফ ক্যামেরার সামনে আসতে একটু শরম পাচ্ছিল, এর জন্য আর দেখাইতে পারি নাই কেন।
হ্যালো,
তো কিছু মনে করবেন না, আমি এই কথাগুলো শোনাচ্ছি, আহ ক্ষমা দৃষ্টিকে দেখবেন।
কে কয়? কানানি।
তো এই ফাঁকে আব্বু কল দিয়েছিল, এই জন্য আর কথা বলতে পারি নাই। আব্বু কল দিয়েছিল এই শুক্রবারে, এই শুক্রবার দিনকা আম্মু নারায়ণগঞ্জ যাবে আব্বুকে নিয়ে। কেন যাবে সেটাও বলছি। আমার ছোট বোনের তার ননদের মেয়ের জন্য ছেলে পক্ষ দেখতে আসবে। তাদের তারা মানে ছেলে পক্ষ আসা দিন তারিখ দিয়ে যাবে। হুম, যতটুকু সম্ভব রিসেন্টলি সবকিছু হওয়ার চিন্তা ভাবনা। আর গতকালকে যে ভিডিওটা দেখেছিলেন আমার ভাস্তিকে নিয়ে, সেই ভিডিওটাতে আমি বলেছিলাম যে ছেলে পক্ষ দেখতে আসছে। তো অবশ্যই তারা কথা বলে গেছে, সেটা অবশ্যই শুনতে পারবেন আব্বুর মুখ থেকে। আমি যখন রাত্রে আসছিলাম তখন আব্বুর থেকে আমি জানতে চাচ্ছিলাম যে তারা কি বলে গেল, তো ওইটা অবশ্যই জানবেন, ওইটা আমি অবশ্যই জানাবো। তো দেখেন কাটাকাটি করছে আম্মু। তো দুপুরের জন্য খাওয়া দাওয়ার আয়োজন চলতেছে। আহ আম্মু খাবার গরম করতেছে, আমি আর মায় বাসায় আছি। তো প্ল্যান আছে বাইরে কোথাও যাব, তো কোথায় যাই কি করি না করি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আহ এই যে আম্মু ডাল গরম করে নিয়ে আসলো।
আহ কি দিয়ে খাবো অবশ্যই দেখাচ্ছি আপনাদের। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন, আর কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, সাথে বেল আইকনটাও বাজিয়ে দিবেন, জানি আমার ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনার ফোনে নোটিফিকেশন চলে যায়। তো সাথেই থাকবেন, দেখতে থাকবেন। আসসালামু আলাইকুম। তো এই ছিল খাবারের আয়োজন আজকে। মানুষ তো বেশি নাই, ভাগিনারা কাজের ডিউটিতে গেছে, আব্বু ডিউটিতে গেছে, আমি এখনো যাই নাই, যাব অবশ্যই। আহ আম্মু আর আমি আছি। তো এখন খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে যাব।